স্বর্গের রানী মা মারীয়া, মর্তের রানী মা মারীয়া, যেও না কখনো মাগো তুমি আমারে ছাড়িয়া। স্বর্গের রানী মা মারীয়া, মর্তের রানী মা মারীয়া, যেও না কখনো মাগো তুমি আমারে ছাড়িয়া। এই পাপময় সাগরে মাগো আমি একা পড়ে আছি, তাই মায়া আমি সর্বদা তোমার দয়ায় যাচি। স্বর্গে রানী মা মারীয়া, মর্তে রানী মা মারীয়া, যেও না কখনো মাগো তুমি আমারে ছাড়িয়া। তুমি মাগো দয়ার সাগর, ক্ষমা করে দাও মোরে। এই পাপময় সাগর থেকে তুলে আনো তীরে। স্বর্গে রানী মা মারীয়া, মর্তের রানী মা মারীয়া, যেও না কখনো মাগো তুমি আমারে ছাড়িয়া।